জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্ট কখন দিবে এ সম্পর্কে বোর্ড কর্তৃপক্ষ নোটিশ প্রকাশ করে দিয়েছে। সেই নোটিশটি নিয়ে আলোচনা করতে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের সকল ধরনের আপডেট এবং ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হবে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, এটা জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আসলে তুমি দেখতে পারবে এখানে বিশ তারিখ আজকে একটা নোটিশ প্রকাশ করে দিয়েছে regarding second release slip merit list for honours admission দুই হাজার চব্বিশ পঁচিশ। এই নোটিশে কি বলা হয়েছে? এখানে তোমাদের বলা হয়েছে যে তোমাদের এই যে অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপ, সর্বশেষ রিলিজ স্লিপ, এই রিলিজ স্লিপের রেজাল্টটি মূলত আগামী একুশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল এস এম এস এর মাধ্যমে দেখতে পারবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে এস এম এস সেন্ড করে, এবং তুমি চাইলে অনলাইনের মাধ্যমেও দেখতে পারবে। ঠিক আছে, এই দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্ট মূলত আগামী অক্টোবরের একুশ তারিখ বিকাল চারটায় প্রকাশ করা হবে, অর্থাৎ আগামীকালকে বিকাল চারটার দিকে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। তোমরা বিকাল তিনটার পরপরই দেখবে যে তোমাদের সার্ভারের রেজাল্টটা দিয়ে দিয়েছে, ঠিক আছে, আগেই দিয়ে দেয়। এবং এই রিলিজ স্লিপে যারা চান্স পাবে তারা যদি আগের কোনো শিক্ষাবর্ষে ভর্তি হয়ে থাকো তাহলে তোমাকে কী করতে হবে, আগামী আঠাশ তারিখের ভিতরেই ভর্তিটি বাতিল করে কলেজে গিয়ে ভর্তি হতে হবে। যদি আগে কোনো শিক্ষাবর্ষে ভর্তি হয়ে থাকো, তেইশ চব্বিশ বাইশ তেইশে যদি ভর্তি হয়ে থাকো তাহলে তোমাকে কী করতে হবে, তোমাকে ওই ভর্তিটি বাতিল করতে হবে, করার পরে এই দ্বিতীয় রিলিজ স্লিপে ভর্তি হতে হবে। ঠিক আছে, না হলে কিন্তু তোমার কিন্তু ভর্তিটি বাতিল হয়ে যাবে, দুটাই বাতিল হবে। তো এখানে যারা চান্স পাবে তাদের মূলত আগামী একুশ তারিখ থেকে আগামী অক্টোবরের তিরিশ তারিখের ভিতরে তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে অনলাইনে ভর্তি ফর্ম ফিল আপ করতে হবে। ভর্তি ফর্ম পূরণ করার পরে ওই ভর্তি ফর্ম সহ তোমাকে চার কলেজে ভর্তি ফি, এই দুইটা জিনিস তোমাকে আগামী বাইশ তারিখ থেকে অক্টোবর বাইশ তারিখ থেকে নভেম্বরের দুই তারিখের ভিতরে কলেজে গিয়ে জমা দিতে হবে। এবং আগামী বাইশ তারিখ থেকে আগামী নভেম্বরের তিন তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ তোমার ভর্তিটি অনলাইনে রিসিভড করে নিবে। ঠিক আছে, এই তিনটা কার্যক্রম মূলত চলমান থাকবে। তোমার হলো দুইটা কার্যক্রম করতে হবে, তোমাকে দুইটা কাজ করতে হবে। একটা হলো তোমাকে আগামী তিরিশ তারিখের ভিতরে রেজাল্ট প্রকাশের পর থেকে আগামী তিরিশ তারিখের ভিতরে ভর্তি ফর্ম ফিল আপ করতে হবে অনলাইনে, এবং ভর্তি ফর্মটি ফিল আপ করার পরে ওইটা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট আউট করতে হবে। করার পরে কী কী ডকুমেন্টস লাগবে ভর্তির জন্য সেই ডকুমেন্টস সহ কত টাকা লাগবে কলেজে ভর্তির সময় সেই টাকা সহ ডকুমেন্টস সহ আগামী নভেম্বরের দুই তারিখের ভিতরে গিয়ে কলেজে গিয়ে ভর্তি হতে হবে। দুই তারিখের পরে গেলে কিন্তু তুমি কিন্তু আর ভর্তি হতে পারবে না। সো তোমাকে আগামী নভেম্বর দুই তারিখের ভিতরে কলেজে গিয়ে ভর্তি হতে হবে এবং তিন তারিখের ভিতরে তোমাদের ভর্তিটি কলেজ কর্তৃপক্ষ রিসিভড করে নিবে। এটি হলো তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের ভর্তি কার্যক্রমের সময়সূচি, ঠিক আছে? এই সময়সূচি অনুযায়ী তোমাদের ভর্তি কার্যক্রম চলবে এবং এটা শেষ হওয়ার সাথে সাথে তোমাদের এই বছরের মতো তোমাদের ভর্তি কার্যক্রম একদমই শেষ। তারপরে তোমাদের ডিগ্রি ভর্তি রেজাল্টটা প্রকাশ করবে এই ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরপরই নভেম্বরের প্রথম সপ্তাহে আর কি। ডিগ্রিতে যারা আবেদন করেছে এবছরে তাদের রেজাল্ট প্রকাশ করবে। দেন ডিগ্রি ভর্তি কার্যক্রমে যখন রিলিজ স্লিপ আসবে তখন তোমাদের চব্বিশ পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের honours ভর্তি কার্যক্রম চলমান থাকবে, মানে শুরু হবে আর কি, ঠিক আছে? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে honours ডিগ্রি ভর্তি আপডেটগুলো পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফিজ।